এবার উনি শুধু মা আয়েশা সম্পর্কে না, সাহাবীদের সম্পর্কে কি বলছেন, যে হাদিসটা বললাম যে বুখারী শরীফের দু হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, যে সাহাবীরা মুহাজির ও আনসারদের কি হলো, তারা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এত হাদিস বর্ণনা করে না। আমার মুহাজির ভাইয়েরা বাজারে ক্রয় বিক্রয়ে ব্যস্ত থাকতো, আর আমি কোনো প্রকারে আমার পেটের চাহিদা মিটিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পড়ে থাকতাম। তারা যখন অনুপস্থিত থাকতো আমি তখন উপস্থিত থাকতাম, তারা যা ভুলে যেত আমি তা মুখস্থ করতাম। আর আমার আনসার ভাইয়েরা নিজেদের ক্ষেত খামারে ব্যস্ত থাকতেন। ফাজিলের ফাজিল। আনসার ভাইরা মুহাজির ভাইরা ক্ষেত খামারে ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকবে না? আল্লাহ কি বলছে? আল্লাহ তো বলছেই যে নামাজের পরে তোমরা জীবিকার অন্বেষণে বেরিয়ে যাও। মানুষ তাই পায় যা চেষ্টা করে। মানুষকে আল্লাহ পরিশ্রমী হইতে বলছে, কাজকর্ম হইতে করবে। মানুষকে কি আল্লাহ ভাদাইম্মা হইতে বলছে? অলস অকর্মণ্য ভাদাইম্মা ভবঘুরে হয়ে পড়ে থাকবে, এটা কি ইসলামের শিক্ষা নাকি? সে নিজে এই ভাদাইম্মা ছিল, আর কি ধরনের খোঁচা মার্কা কথাবার্তা যে তারা বা বাজারে ব্যস্ত, ক্ষেত খামারে ব্যস্ত, বাজার করা, ক্ষেত খামার করা, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত। তো ব্যবসা বাণিজ্য আল্লাহ রাসূল করে নাই, খাদিজার ব্যবসা বাণিজ্য সবকে দেখছে। কোন নবী রাসূল ছিল এরকম যে কাজকর্ম না করে ভাদাইম্মার মতো ঘুরতো? এটা কি নবীদের শিক্ষা নাকি না সাহাবীদের শিক্ষা? কোনো সাহাবীরাও তো এরকম ছিল না। সেখানে নিজে তো ছিল ভাদাইম্মা, আর অন্যান্য সাহাবীদের নামে টিটকারি মার্কা কথাবার্তা বলতেছে যে তারা বাজার, সেগুলো এগুলো তো বাজার, বাজারে ক্রয় বিক্রয় বেচা কেনা, ক্ষেত খামারে কাজ, এটাই তো ইসলামের শিক্ষা। মানুষ পরিশ্রমী হবে, পরিশ্রমী হবে আর আল্লাহর সাধনা করবে। কখন? আল্লাহর নির্দিষ্ট সময় দিয়েছে যে নিশ্চয়ই নির্দিষ্ট সময় সালাত আদায় করা ফরজ। নির্দিষ্ট সময় আল্লাহ কেন দিল? আল্লাহ তো বলতে পারে চব্বিশ ঘন্টা করবা না, আল্লাহ তো জানে যে আমার বান্দারা এরকম পরিশ্রমী থাকবে। সূরা মুজাম্মিল আল্লাহ রাসূলকে বলছে যে আপনি তো দিনে কর্মব্যস্ত থাকেন, তো মানুষ তো পরিশ্রমী হইতে হবে। এটা তো আল্লাহর শিক্ষা, রাসূলের শিক্ষা, রাসূলের শিক্ষাই আল্লাহর শিক্ষা। আরেকটা বিখ্যাত হাদিস আছে, সেটার জন্য হযরত ওমর তারে মারছিল, কিন্তু যেইভাবে প্রেজেন্ট করে আপনার কাছে হুজুর, আপনি শুনলে মূল রহস্যটা ধরতে পারবেন না। এটাও মিশকাত শরীফে আছে, মুসলিম শরীফে আছে এই হাদিস, যে একবার যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে যাবে। এই হাদিস আল্লাহ রাসূলের নামে সে চালাইছে যে আল্লাহ রাসূল বলছে যে এটা, তখন সে আল্লাহ রাসূল তাকে দুইটা জুতা দিছে, সেই জুতা সাক্ষী হিসেবে তিনি নিয়ে গেছে। হযরত ওমর যখনই শুনছে, শোনার সাথে সাথে তিনি তাকে মারি শুরু করছে। পরে আল্লাহ রাসূলের সামনে আসছে, আল্লাহ রাসূল বলছে যে হ্যাঁ আমি তো তার এই হাদিস শিক্ষা দিছি। ও হযরত ওমর বলছে যে আল্লাহ রাসূল এরকম যদি আপনি বলেন যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে তো বেহেশতে চলে যাবে, তাহলে মানুষ কি আর আমল করবে? তখন আল্লাহ রাসূল বলছে ঠিক আছে হযরত আবু হুরায়রা, তুমি যা বলছো বলছো, আর কাউরে বলো না। এইটার মধ্যে হাদিসটার মধ্যে কূটনীতি দেখেন। এই হাদিসকে আল্লাহ রাসূল বলতে পারে? বলতেই পারে না। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে বা যে ব্যক্তি মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে বেহেশতে যাবে, এটা এটা কীভাবে? তা তো ফেরাউনও বেহেশতে যাবে। কোরআনে তো আল্লাহ বলছে যে ও ফেরাউন বলছে না, মৃত্যুর সময় আমি এখন আল্লাহর মুসলিম হইলাম, আমি এখন ইসলাম গ্রহণ করলাম, আমি আল্লাহর মেনে নিলাম। তো সে যে কালেমা পড়লো, সে আল্লাহকে মেনে নিল। আল্লাহ কি বলছে? উত্তর দিছে যে ও মরার সময় বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি তো বেহেশতে চলে যাবে। আল্লাহ তো এই কথা বলেন। আল্লাহ বলছে ও এখন তুমি আমার প্রতি ঈমান আনলা। এইটা যে আল্লাহ কোরআনে এই আয়াতটা উল্লেখ কেন করছে, এটা কি দরকার ছিল? এটার অনেক বড় দরকার আছে। আমরা অনেকেই এটা ভাবি যে জীবনে যা করে করি কম মৃত্যুর সময় মনে হয় মুখে কলেমা নসিব হইলেই জান্নাতে চলে যাবো, অথবা মুখে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললেই বেহেশতে চলে যাবো, জান্নাতে চলে যাবো। কিন্তু এই যে সূরা আল ইমরানের যে আয়াতটা আমি আপনাদের সাথে একটু আগে বললাম, আল্লাহ কি বলছে যে তোমরা কি মনে করো এমনি জান্নাতে চলে যাবা?
তো আমরা কি মনে করো ঈমান আনলে জান্নাতে চলে যাবা? আল্লাহ তোমাদের পরীক্ষা করে দেখবেন না? দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, হতাশা দিয়ে, বেদনা দিয়ে, বিপদ আপদ দিয়ে পরীক্ষা করবে। তারপরে কি বলছে যে আল্লাহ কি পরীক্ষা করে দেখবেন না যে তোমাদের মধ্যে কে জিহাদ করো, কারা জিহাদ করো? সূরা আল ইমরানের একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে সেই জিহাদকে কুরআন দিয়ে জিহাদ, কুরআন মানুষের কাছে প্রচার করবেন আর মানুষের মার খাইবেন, মানুষের গাল মন্দ শুনবেন, এটাই তো জিহাদ, সবচেয়ে বড় জিহাদ, জিহাদে আকবর। সূরা ফুরকানের বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিছে যে আল্লাহ রাসূলের বলছে এই কুরআন দিয়ে জিহাদ করো। তো এই কুরআন দিয়ে জিহাদ করতে হবে। তো সে কুরআন তো আল্লাহ দিছে, কুরআনের মধ্যে কেন কীভাবে জিহাদ করবে? কুরআনের এই বাণীগুলো প্রচার করতে হবে। তো কুরআনের মধ্যে আল্লাহ বলছে যে সে ফিরাউন তো মরার এক আল্লাহ কালেমা পড় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, তো সে তো অ্যাকসেপ্টেড না। আল্লাহ বলে দিছে যে আল্লাহ ইমানের পরীক্ষা করবে, আর কি সারা জীবনে নেক আমল পরীক্ষা করবে। সূরা আরাফের আট নম্বর নয় নম্বর আয়াতে বলছে সারা জীবন আপনি যে আমল করবেন মিজানের পাল্লায় দিবে, নেকির পাল্লা ভারী হলে আপনি জান্নাতে যাবেন, আর পাপের পাল্লা ভারী হলে বেহেশতে যাবেন। আর আবু হুরায়রার এই হাদিস মানলে তো কি হয়, আপনি কালেমা পড়ছেন আপনি বেহেশতে চলে যাবেন, একটা ফাজলামি কথাবার্তা। তো মানে যে মুসলমানের, তার মানে মুসলমানের ঘরে জন্ম নিলে সে বেহেশত, তার অন্য ঘরে জন্ম নিলে সে তো দোজখী হয়ে যায়। তার মানে আল্লাহ অন্য ধর্মের যারা তাদের উপর আল্লাহ জুলুম করছে, এটাই প্রমাণ করতে চাচ্ছে এই হাদিসের মাধ্যমে। এক নাম্বার দুই, হযরত ওমর বলছে যে এই কথা বললে মানুষ কি আমল করবে নাকি? হযরত ওমর এই কথা কি বলতে পারে কোনোভাবে? এই কথা বললে মানুষ আমল করবে নাকি মানে কি? কুরআনের পাতায় পাতায় মানুষকে আমল করার কথা বলা হয়েছে এবং বলা হয়েছে যে আমল ওজন দেওয়া হবে, যার ওজন বেশি হবে, আমলের ওজন বেশি হবে, সে বেহেশতে যাবে। তিন, যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকে এই কথা, তাহলে হযরত ওমরকে তো কোনোদিনও বলতে পারে না যে আপনি এই কথা তারা বলতে নিষেধ করেন বা মানুষ করবে কিনা। মানুষ করে কি করে না সেটা তো দরকার আছে। আল্লাহ এই আয়াত গায়রে মাতলু ওহী ফেরেশতার মাধ্যমে আল্লাহ রাসূলের কাছে পাঠাইছে। আল্লাহ রাসূলের কাজ হচ্ছে বাল্লিক, প্রচার করো, তোমার কাজ শুধু প্রচার করা। তো সে আল্লাহ রাসূলের ওহী প্রচার করবে হযরত ওমরকে, যে আল্লাহ রাসূলকে বলবে যে আপনি এটা বলেন না, এটা বলতে পারে, সেটা তার এখতিয়ারের মধ্যে আছে। সে কি আল্লাহ রাসূল? আল্লাহ তার কাছে ওহী পাঠাইছে গায়রে মাতলু। হাদিস বিদরা তো বলে যে হাদিস হচ্ছে গায়রে মাতলু, তো গায়রে মাতলু হাদিস আল্লাহ পাঠাইছে, তাহলে এটা প্রচার করবে না? ধরে নিলাম এটা আল্লাহ গায়রে ওহী, তো প্রচার করা তো রাসূলের কাজ, এটা তো সে হযরত ওমর তো এটা ঠেকাইতে পারে না। নাম্বার চার, আল্লাহ রাসূল জবাব দিছে কি যে ঠিক আছে আবু হুরায়রা যা বলছো বলছো, আর এরপর কাউরে বইলো না। তাহলে এটা হাদিসের মধ্যে কীভাবে ঢুকলো, যেহেতু বলতে নিষেধই করছে? আর নাম্বার দুই, তিনি বলতে নিষেধ করতে পারেন, মানুষ আমল করবে কি করবে না এটা তো দেখার তার কাজ না। আল্লাহ তো কুরআনে বারবার বহুবার বলছে যে আমি তো আপনাকে তাদের পাহারাদার বানাই নাই, কর্ম বিধায়ক বানাই নাই, তাদের রক্ষাকর্তা বানাই নাই, তাদের উপর জবরদস্তিকারী বানাই নাই, আপনার কাজ শুধু প্রচার করা। আল্লাহ কারে ক্ষমা করবে, কারে লা ইলাহা বললে ছাড়বে আর কারে ছাড়বে না, এটা তো আল্লাহর ফ্যাক্ট। আল্লাহ ওহী নাজিল করছে বলতে, তার বলতে সে বাধ্য, আল্লাহ রাসূল, তাই সে বলতে বাধ্য, এটাই তার কাজ। এই জন্যই তার নাম রাসূল। রাসূল মানেই হচ্ছে বার্তাবাহক, সে পৌঁছায় দিবে, বার্তা বলবেই, এটাই তার হচ্ছে ডেজিগনেশন অনুযায়ী, এটাই তার হচ্ছে মেইন কাজ। তাহলে সে কি আরেকজন উমর বলবে বললেন না, আর সে সাথে সাথে বলবে আচ্ছা বললো না, এটা হইলো কিছু? এটা তো ওই সিস্টেমটার মধ্যেই যায় না। মানে এই হাদিসটার মধ্যে চার পাঁচটা ঘাপলা আছে, কুরআন বিরোধী কনসেপ্ট এটার মধ্যে লুকায় আছে, একটা ভুয়া একটা বানোয়াট হাদিস। এবং এই হাদিসের মাধ্যমে হযরত ওমর এবং আল্লাহ রাসূল এবং আল্লাহকে পর্যন্ত বিতর্কিত করা হয়েছে এই হাদিসটার মাধ্যমে।
তারপরে হাদিসের মধ্যে কি বলা আছে সেই বুখারী শরীফের হাদিসটার মধ্যে, যে আল্লাহর রাসূল তার চাদর লেসে চাদর বিছায় দিছে, সেই চাদর আবু হুরায়রা, বুখারী শরীফের দুই হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক বর্ণনায় বলেন, আমার এই কথা শেষ না হওয়া পর্যন্ত যে কেউ তার কাপড় বিছিয়ে দেবে এবং তারপরে নিজের শরীরের সাথে তার কাপড় জড়িয়ে নেবে, আমি যা বলছি সে তা স্মরণ রাখতে পারবে। আবু হুরায়রা বলেন, আমি আমার গায়ের চাদরখানা বিছিয়ে দিলাম, যতক্ষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শেষ করলেন, পরে আমি তা আমার বুকের সাথে জড়িয়ে ধরলাম। ফলে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সে কথার কিছুই ভুলে যাইনি। আল্লাহ রাসূল চাদর দিবে আর সে ভুলে যাবে, সে মনে রাখবে। আল্লাহ রাসূল এভাবে চাদর দিয়ে দিয়ে মানুষকে আল্লাহর ওহী শিখাইতো, এটা হইল কিছু? আল্লাহ রাসূলের কাছে ওহী আসলে সে এটা ফজর আছে মাগরিব আছে, এটা তো সে দুই হাজার ছয়শো চোদ্দো সাল পর্যন্ত সেই দুই দুই ওয়াক্ত নামাজই পড়ছে, ছয়শো উনিশ সাল পর্যন্ত পড়ছে তিন ওয়াক্ত, তারপরে মিরাজের পরে পাঁচ ওয়াক্ত গেছে, সেদিকে যাব না। এখন বিষয় হচ্ছে যে নামাজে দাঁড়ায় তিনি কি বলতেন? তিনি তো এই ওহী বলতেন। আগেই বলছি যে প্রতি বছরে এভারেজে দুই আড়াইশো মাত্র ওহী নাজিল হইতো। সকালে একবার বিকালে একবার শুনতে শুনতে সাহাবীদের সবাই মুখস্থ হয়ে গেছিলো। সাহাবীর এক এক যুদ্ধে সত্তর জন সাহাবী মারা গেছে যারা কোরআনের হাফেজ ছিল। এরকম হাজার হাজার হাফেজ ছিল। আরবদের আরবদের তখন কি পড়ালেখা ছিল নাকি? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ছিল? হাজারে একজন পাওয়া যেত না যে সব পড়ালেখা জানে। মানুষ এই শুনে শুনে মানুষ মুখস্থ করতো। এই যে পুঁথি, রামায়ণ, মহাভারত, এগুলো সবই শুনে শুনে মানুষের লেখা। তখনকার যুগে এত কাগজ কলম, এত প্রিন্টিং, ছাপাখানা, প্রেস টেস এত কিছু ছিল, মানুষ এরকম বিশাল বিশাল পুঁথি সাহিত্য টাহিত্য এগুলো সব মুখস্থ শুনে শুনে মানুষ মুখস্থ হয়ে হয়ে যাইত। এখনও দেখবেন ছোটো ছোটো বাচ্চারা তিন চার পাঁচ বছর ওদেরকে মায়েরা বাবারা ওই ছোটো ছোটো ছড়া কবিতা ওইভাবে মুখস্থই করে ফেলে, শুনাই শুনাই মুখস্থ করে ফেলে। মানুষের মুখস্থর এই একটা আদত দিয়ে আল্লাহ সৃষ্টি করছে মানুষকে। মানুষ শুনলে মুখস্থ করতে পারে, অন্য কোনো প্রাণী এই কাজ করতে পারে না। তো তিনি মুখস্থ কীভাবে করাইতেন? এভাবে নামাজে দাঁড়ায় দাঁড়ায়, তাহলে নামাজের দরকারটা কি, সালাতের দরকারটা কি? বাল্যিক কি তো এইভাবেই করে। বাল্যিক কি ঘরে ঘরে আল্লাহ রসুলের কাছে ওহি আসছে, আর আল্লাহ রসুল যে মানুষের ঘরে ঘরে তার সাহাবি আছে, এক গ্রামে আছে দুই হাজার, তো দুই হাজার জনের ঘরে যাবে উনি রাত্রেবেলা। তার দেখা যেত ওই একশো আয়াত নাজিল করলো, ওই একশো আয়াত প্রচার করে তার চল্লিশ বছর চলে যাবে শুধু এই আয়াত মানুষের ঘরে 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 ঘরে। সাহাবিদের বিদায় হজের সময় দশ পনেরো বিশ হাজার পঞ্চাশ হাজার সাহাবি নাকি ছিল। তো এই বিশ তিরিশ পঞ্চাশ হাজার সাহাবিদের ঘরে ঘরে যে উনি আয়াত নাজিল হবে আর সবার ঘরে ঘরে যে বলবে এইভাবে, এই তো ওনার পাঁচশো বছর জীবন দিল ওনার পক্ষে সম্ভব না সবার ঘরে ঘরে গিয়ে এইভাবে পৌঁছায় দেয়া। নামাজ সব নবীরা এই সকাল সন্ধ্যা এটা দিছে, সিস্টেমটাই তো হয়েছে। তখন তো ঘড়ি ছিল না, দুই ওয়াক্তই তো দিবে। এখন এশারের ওয়াক্ত কি আটটা হয়েছে বাজে না নয়টা বাজে, মানুষকে বোঝা সম্ভব নাকি? আর তখন কি ঘরের দুয়ারে দুয়ারে মানুষের এত মসজিদ ছিল নাকি, মন্দির ছিল নাকি বিশাল? এখান থেকে এখন আজ থেকে বিশ বছর আগেও দেখবেন যে আপনার বাড়ি থেকে পাঁচ মাইল দূরে যে একটা মসজিদ থাকতো, এত সহজলভ্য তো ছিল না। তা আল্লাহ রাসূলের কাছে ওহী আসলে তিনি এইভাবে দুই সকাল সন্ধ্যা এইভাবে যে কনফারেন্সে দাঁড়াইতেন, এখানে দাঁড়ায় দাঁড়ায় বলতেন, মানুষ শুনতে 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 মানুষের মুখস্থ হয়ে যেত। সেই সাহাবীরা আবার নিজের এলাকায় গেলে তারা ওইভাবে মুখস্থ পড়তে থাকতো। বহু হাফেজ এরকম হয়ে গেছিল, তুখোড় মেধা শক্তির। সেইখানে কোরআনের মাত্র ছয় হাজার সোয়া ছয় হাজার আয়াত, সেইটা মুখস্থ করতেই মানুষের কষ্ট হয়ে গেছে। সেইখানে গায়ের মাত্র ওহি নাকি সেই তিরিশ লক্ষ হাদিস, এক কোটি হাদিস, দুই কোটি হাদিস, এগুলো সবই আবু হুরায়রা মুখস্থ করছে। ছয় হাজার হাদিস কোরআনের আয়াত মুখস্থ রাখতে পারে না এখনকার হাফেজেরা, তাদের জান বের হয়ে যায়, সকাল সন্ধ্যা সপ্তাহের আগা মাথা এগুলো রিভিশন দেওয়া লাগে। সেইখানে উনি আল্লাহ রাসুলের মুখ থেকে বের হওয়া এরকম কোটি কোটি হাদিস উনি মুখস্থ করে ফেলছে। মানে কি আল্লাহ রাসুলের পক্ষতে, রাসুলের পক্ষে তো এত সম্ভব না এত কোটি কোটি হাদিস মুখস্থ করে রাখা। আর আল্লাহ রাসুল আইসে শুধু আবু হুরায়রা শিখাবে কেন? চার পাঁচজন সাহাবীরা তাদের এগুলো শিখাবে কেন? তাহলে কাতেব ওহী কেন রাখছে? কাতেব ওহির কাজটা কি? কাতেব ওহী আল্লাহর যা ওহী আসবে সেগুলো লিখবে। তো এটা নাকি হাদিস হয়েছে গায়রে মাতলু হইতো, সেটাও তো ওহিত, গায়রে মাতলু ডায়রে মাতলু যাই হোক ওহিত। তো এগুলো লেখানো দরকার নাই, এগুলো শুধু এসে আবু হুরায়রা বলবে আর আবু হুরায়রা শুনে শুনে মুখস্থ করবে। এটা হইলো কিছু? এত কোটি কোটি হাদিস কি মানুষের পক্ষে মুখস্থ করা সম্ভব নাকি? মানুষ কি রোবট? তখন কাগজ ছিল না, কলম ছিল না, কিছু লিখতো না। উনি বলতেছি কি আমি শুনে শুনে মুখস্থ করে ফেলতাম। বিশাল বিশাল এক এক হাদিস তাই তিন পাতা চার পাতা পাঁচ পাতা উনি শুনে একবার শুনে উনি মুখস্থ করে ফেলছে। মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে গেছে। হইলো কিছু এটা?